আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমি জাকির আপনাদের সামনে চলে আসলাম প্রবাস জীবন নিয়ে কিছু কথা বলতে। প্রবাসী মানুষ আসে অনেক স্বপ্ন নিয়ে, কিন্তু সেই স্বপ্নটা ধূলিসাৎ করে দেয় কিছু অসাধু ভিসা ব্যবসায়ী, কিছু দালাল, যারা অর্থের লোভে একটা মানুষের স্বপ্ন ধ্বংস করে দেয়। তাই যারা প্রবাসে আসবেন অবশ্যই যাচাই করে আসবেন, ভুল করার আগেই ভুল শুধরে নেবেন। আপনি আসবেন আপনার জমি জমা বাড়ি বন্ধক দিয়ে লোন নিয়ে, কিন্তু এসে দেখেন যদি আপনি চাকরি পান না, এখানে এসে কষ্ট করেন, তো আপনার ঋণ পরিশোধ কে করবে? আপনার পরিবার কষ্ট পাবে। তাই আপনাদের সাবধান করে দিচ্ছি, যারাই মিডল ইস্টে আসেন না কেন, তারা অবশ্যই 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 তারা যাচাই করে আসবেন। আপনি ভিসাটা কোন ভিসা কি আসে সব কিছু যাচাই করে আসবেন। ভুল করার আগে শুধরে নেবেন, কারণ ভুল একবার করলে সে ভুল আর শুধরানো যায় না। তাই আপনাদের বলছি, অনেক আশা স্বপ্ন নিয়ে আসবেন, এসে দেখবেন কাজ নাই, খানা নাই, কিছু নেই। আপনি কষ্ট করবেন, আপনার পরিবার কষ্ট করবে। এমন হাজার হাজার প্রবাসী আছে যারা অনেক কষ্ট করতেছে, তারা মাসের পর মাস বসে রয়েছে, কাজ নাই, কিছু নাই, তারা কি করতেছে, খানা দানা সব কিছু কষ্ট করতেছে। তাই আপনাদের বলছি, ছোট ভাই হিসাবে আপনারা সব কিছু বুঝে শুনে আসবেন, দালালদের উপর ভরসা করবেন না। নিজের আত্মীয় স্বজন, ভাই বোন, ভাই বন্ধু থাকলে তাদের মাধ্যমে আসবেন, তারা আপনাদের কখনো ঠকাবে না। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন আপনারা সবাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।